চট্টগ্রামের হালিশহরে কার চাপায় সাইকেল আরোহী নিহতের ঘটনায় চালক কলেজ শিক্ষার্থী তামিম হোসেনের ছিল না ড্রাইভিং লাইসেন্স। এসএসসি পাশের পর প্রাইভেট কারটি কিনে দেন তার ব্যবসায়ী বাবা। এরপর থেকেই সড়কে বেপরোয়া তামিম। এসবের ভিডিও আবার পোস্ট করত নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে।
বুধবার বিকেলে ৫টার দিকে চট্টগ্রামের হালিশহর পোর্ট কানেক্টিং সড়কে দ্রুতগতির প্রাইভেট কারের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ যায় ওসমান গনি নামে এক সাইকেল আরোহীর। কারের চালক ছিল তানিম হোসেন নামে ১৯ বছরের এক কলেজ শিক্ষার্থী। নিহত ওসমান একটি ভবনের কেয়ারটেকারের কাজ করত। পুলিশের দাবি, বেপরোয়া গতিতে কার চালানোর কারণে ঘটে এই দুর্ঘটনা। এই সময় উত্তেজিত জনতা ধাওয়া দিয়ে তানিমকে আটকের পর মারধর করে। পরে তাকে উদ্ধার করে পুলিশ। তার কোনো ড্রাইভিং লাইসেন্স ছিল না বলে দাবি পুলিশের।
জনগণের সহায়তা আসামি অ্যারেস্ট করছে, গাড়ি জব্দ করছি, লাশ পোস্টমর্টমের জন্য পাঠাইছি, অভিযোগ নিছি, মামলা রুজু হয়েছে, আসামি চালান। আরেকটা তথ্য হচ্ছে তার লাইসেন্সও নাই।
ঘটনাস্থলে এখনও পড়ে আছে রক্তের দাগ। স্থানীয়দের অভিযোগ, এসএসসির পর কারটি কিনে দেন তার ব্যবসায়ী বাবা এরশাদ হোসেন। এরপর থেকেই সড়কে বেপরোয়া তানিম। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক ভিডিওতে তার প্রমাণ মেলে। এর আগেও একাধিক দুর্ঘটনা ঘটলেও পরিবার থেকে কোনো বাধা না দেয়ায় আবারও একই দুর্ঘটনা ঘটায় বলে অভিযোগ স্থানীয়দের।
যারা বড় লোকের গার্ডিয়ান, যাদের গাড়ি আছে, তারা তাদের সন্তানদেরকে গাইড করতে হবে যে তাদেরকে একটা শৃঙ্খলার ভিতরে গাড়ি চালাতে হবে।
সে গাড়ি চালানোর পর একটা নির্দিষ্ট গতিসীমা আছে, গতিসীমা মেনটেন করে চালক সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত শৌখিনতা করতে গিয়ে যদি দেখা যাচ্ছে যে অন্যের ক্ষতি হয়, একটা দুর্ঘটনার ক্ষতি হয়, এটা তো সবার জন্য দুঃখজনক।
এগুলোর জন্য গার্ডিয়ান মোটামুটি দায়ী, কারণ এই ধরনের ছেলেদেরকে আপনার লাইসেন্স নাই, লাইসেন্স নাই প্লাস আপনার দেওয়াটা উচিত না গাড়ি।
ঘটনাস্থল থেকে কয়েকশো গজ দূরে তানিমের বাসা, যদিও সেখানে পাওয়া যায়নি পরিবারের কাউকেই। ঘটনার পরপরই বাসা ছেড়ে গেছেন পরিবারের সব সদস্য। এই ঘটনায় সড়ক পরিবহন আইনে একটি মামলা দায়ের করেন নিহত ওসমানের মামা আব্দুল কাশেম। চান সুষ্ঠু বিচার।
আমার কোনো টাকা পয়সা বাগিনা লই দেবো, এটা আমার কোনো প্রয়োজন নাই। বাংলাদেশে যে অপরাধ করছে ওই অপরাধে যে সাজাটা হয় আমরা ওই সাজাটা চাই।
নিহত ওসমানের বাড়ি বান্দরবানের নাইক্ষ্যংছড়ির বাইশারিতে। বৃহস্পতিবার তাকে দাফন করা হয় সেখানে। তিন ভাই এক বোনের মধ্যে সবার বড় ওসমান। Roni Dutta, channel 24, Chattogram.